আমি একটা কথা মনে করি যে কোনো কিছুর সঙ্গে, ভালো কাজের সঙ্গে না ঠিক জড়িত হয় না, জড়িত হয়ে যেতে হয়। তো এরকমই যখন ওনাদের অনুষ্ঠান সম্বন্ধে আমি শুনলাম, জানলাম এবং যার মধ্যে দিয়ে একটা সমাজ কল্যাণমূলক চিন্তাভাবনা আছে, যার মধ্যে দিয়ে অনেকগুলো মানুষের রুটি রোজগার তৈরি হচ্ছে এবং এখানে যে ইভেন্টটা হয় তার মধ্যে দিয়ে প্রচুর একদম নতুন প্ল্যাটফর্মে আসা মেকআপ আর্টিস্টরা কাজ পাচ্ছে, নতুন ছেলেমেয়েরা কাজ পাচ্ছে, তখন আমার মনে হয়েছে এরকম একটি সিদ্ধান্তে আসা এবং প্রস্তাবকে উপেক্ষা করার মতন ক্ষমতা আমার নেই।
পার্থক্যটা যেটা আমি বলেছি অলরেডি কি পুরো প্রোগ্রামটাই আমরা খুব মন দিয়ে প্রাণ দিয়ে দিয়েছি, ইন রিটার্নস যেই লাভটা আমরা পেয়েছি এই ছোট একটা টাইম স্প্যানের মধ্যে, আমরা আইকনিকের টিম এত ভালোবাসা পেয়েছে ক্লায়েন্টদের কাছে, তো এটা একটা টোকন অফ লাভ আমরা প্রোভাইড করছি তাদেরকে। এটা ফোর নাইনটি নাইন যেটা প্রাইস রেখেছি সেটার মধ্যে মানে ওই প্রাইসটা আপনিও দেখতে বুঝতে পারছেন এতগুলো জিনিস প্রোভাইড করা পসিবল না, বাট জাস্ট এটা আমরা আমাদের তরফ থেকে একটা ব্লেসিং যেটা পেয়েছি তার রিটার্নে এটা দিচ্ছি আমরা।
হোলি উৎসব দেখুন, কলকাতায় তো অনেক জায়গায় বসন্ত উৎসব, হোলি উৎসব হয়। তো এটা খুব ভালো কথা যে আইকনিক মতন একটা ব্র্যান্ড এটাকে রিপ্রেজেন্ট করছে। আর সব জায়গায় তো ছোটো ছোটো জিনিস হয়, বাট এনারা যেটা করছেন ওখানে অনেকগুলো জিনিস আছে। ডান্স বলুন, রেন ডান্স যেটা আবির দিয়ে হবে, জল দিয়ে তো খুব প্রবলেম্যাটিক হয়ে যায়। খাবার দাবার আছে, ঢোল ঢাকনা আছে, তো এত কিছু সবাই করে না, বাট এনারা যেটা করছেন আইকনিক মতনই মতনই আইকনিক। তো আমি সবাইকে বলবো প্লিজ আসুন, এনজয় করুন, সবার সঙ্গে এনজয় করুন। আর একটা হচ্ছে thirty of April and first May, যেটা হচ্ছে ফটো ফটো গ্যালারি এক্সিবিশন, ওখানে সবাই পার্টিসিপেট করুন। যার রেজিস্ট্রেশন ফিস অনলি হচ্ছে সেভেন ফিফটি। আপনার মেমোরিকে ক্যাদ করার জন্যে seven fifty is not a big amount. And সব থেকে বড় কথা, আপনি পেয়ে যাচ্ছেন forty six thousand winning amount, যেটা হিউজ। ধরুন সেভেন ফিফটি দিয়ে আপনি আমার নিজের মেমোরিটাও পাচ্ছেন, নেম ফেমও পাচ্ছেন, আবার উইনিং অ্যামাউন্টও পাচ্ছেন। তো এর থেকে ভালো কথা কী হবে?